আমার একটা তরমুজ খাইতে মন চাইছে, ফ্রী দিবেন নি? হ্যাঁ, কিনলাই না, হেল্লাই এটা হেল্লাই, ধরেন ধরেন, এটা আপনার,
মার করি
ধরেন এটা আপনার। আসসালামু আলাইকুম। এই দোকান কার? আপনার নি? আপনার দোকান? তোর আব্বু কই? বাসায়। তরমুজ কত করি বিক্রি করতে পারেননি? হ্যাঁ,
কোনটা নিবেন?
কই যে বিখ্যাত ব্যবসায়ীর কাছে তরমুজ চাইতেছি। কার তরমুজ আপনার? কত করি? কোনটা কত?
আমরা আগে মাল পছন্দ করেন, ইয়ে
না না, এত চিনে না নি।
ইয়ে বুঝতো না,
না, এত বুঝতে হইব, এত না না বুঝতে হইব। আপনি বুঝেননি? দেন, বুঝে দেন। কত করি এটা?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। কমই তো না?
চারশো টাকা আমরা ভরে দে, ভরে চারশো টাকা।
না না, এটা কেমন হইব কে জানে, কাটি নিতে হইব না? কাটি নিতে দিতে পারবেন না আপনি কাটি? তা আপনি কিনলেই পাইছেন, আর কথা হইলো এটা। হ্যাঁ, আপনি কিনলেই পাইছেন, আরে এটা কথা কন আপনি। এই বছর তরমুজ খাইছেন নি আপনি? হ্যাঁ, কারণ আর কাছে তো টাকা নাই, ফ্রি দেন যাবে। আমার কাছে তো টাকা নাই। হ্যাঁ, আমার একটা তরমুজ খাইতে মন চাইছে, ফ্রী দিবেন নি? হ্যাঁ, কিনলাই? আমি গরিব মানুষ তো, ফ্রী দেন যাইতো না নি? দেন যাইব নি? গরিব কেউ যদি অসহায় কেউ চায় তারা দিতে হয় না নি? কই হুন্ডা চালাই কই? তো অনেক সময় ভাই, অনেক সময় তো পকেটে টাকা থাকে না, থাকে নি? অনেক সময় অনেক বড় লোকের পকেটে টাকা থাকে না, আর তার খাইতে মন চাইছে, দেন যাইব? দেন যাইতো না? তাহলে টেয়া দিয়ে কিনতে হইব। কোনো গরিব লোক যদি আইয়ে তারে ফিরাই দিবেন এইভাবে? হ্যাঁ, ফিরাই দিবেন না এইভাবে? জায়গা লই জায়গা কেন কইছি যে টাকা নাই, ফ্রি দিবনি।
নেন না, নেন।
না, এ তো মালিক তো কয় না, টাকা দিয়ে নিতে হইব। বলে টাকা দিয়ে নিতে হইব। না লই যাই আমি।
তাই ভাই আমি কিন্তু লই গেলাম, ঠিক আছে নি? ওই যেভাবে কাইনতেছে, পলিথিন লই বই রয়েছে দে আল্লাহ, মানে ফিরে দিত না। এই শুনেন, কোনো মানুষ যদি ক্ষুধা লাগে তারে খাওয়ানো কি জরুরি না? এই শিক্ষা আপনি পান না নি কোনো জায়গার তন? কই ফিরি দিতেন না তাই লই যাইতাম, ওই যে লই যেতাম কইছে কিন্তু, ঠিক আছে নি জায়গা ওই যাবার রে। আচ্ছা দেন দেন দেন, আপনার মাইয়া নি কইছি যে আমার কাছে টাকা নাই, ফ্রী দিবেন নি?
লই যান
হ্যাঁ, এতি তো রাজি হয় না, এতি তো রাজি হয় না।
দিয়ে আঙ্গল লাইন কোনো একদিন কলছে হইলে একটা কবে
ওই যে কলসে হইতে হইব বুঝছেন নি, কেউ যদি চায় তারে দিতে হইব। হ্যাঁ এটা আপনার লাই ধরেন, এই না এটা আপনার, আর এটা আমার
না
না, এটা হের, এটা হের, এটা হেল্লাই হেল্লাই, না না হেল্লাই, এটা হেল্লাই, ধরেন ধরেন এটা আপনার।
না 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 এ খা না খা না খা না।
আর না এটা আমি নিতাম না, এটা অর্ধেক ফালাই হ্যাঁ
আরে ভাই আমি ঘরে তরমুজ নিয়েছি, বিশ্বাস, আমি ঘরে তরমুজ নিয়েছি, আমার ঘরেও দুটো বান্ধা আছে।
না তারপরে এটা হেল্লাই হেল্লাই হেল্লাই, এটা হেল্লাই ভাই ভাই খাইবো খাইবো খাইবো,
না না খাইতো না ভাই, সরি, এক করে বিশ্বাস কর, মনে তো না কইছে আমার কথার বসে
খাইতেন না?
এই দিলে ঘর না খাইতো না
খাইবো তো, খাইবো, খাইতেন না নি? হ্যাঁ
তরমুজ খা না, ঘর তড়ি দিস.
আরে খাইবো খাইবো দেন
সত্যি কথা ভাই, সত্যি আমি আইজও একটা তরমুজ নিয়েছি, এই মাত্র আইসি বাসা।
নেন। তো মানুষে যদি কয় যে খিদা লাগছে তারে খাওয়াইতে হয়, এটা হলো নিয়ম, দিতই না। ঠিক আছে আসি। হ্যাঁ ঠিক আছে, তরমুজ খাইবেন নি?
যে
দাঁড়ান, আপনি অর্ধেক আরেকজন অর্ধেক, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, যাক
এখন কি আপনি কি?
পয়সা কত পয়সা কত
ও তাহলে দুইজনকে দুইটা দিয়ে দিলে হয়ে যাবো কেন?
আলহামদুলিল্লাহ। আপনার যখন মন চাইছে হ্যাঁ গাড়ি দেন, হোলটা বার করিয়েন না, হোলটা তো বার করিয়েন না, কাজটা লাগবে
তরমুজটা ভালো আছে। হ্যাঁ ধরেন এটা আপনার, ঠিক আছে না?
না
আর এটা আপনার। হ্যাঁ
ধরেন।
এই তো এটা আপনার, খাইবো করিয়েন কেন খাইবেন?
হ্যাঁ ঠিক আছে,
অর্ধেক করে নিন।
আলহামদুলিল্লাহ। যাক।
ঠিক আছে, হ্যাঁ আসি। <laughs> না না ঠিক আছে।